খাট কিনলে খাটের সাথে ম্যাট্রেস থাকবে, খাট কিনলে খাটের সাথে ম্যাট্রেস থাকবে।
খাট কিনলে খাটের সাথে ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
জি, সেগুন কাঠের যাবতীয় সবকিছু সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের।
জি, পিওর চিটাগাং সেগুন আমাদের।
আচ্ছা, পিওর চিটাগাং সেগুন একদম।
জি একদম। এরপরে একটা মোগল সোফা দেখেন, ফুল মোগল দেখেন, পায়াটা আছে 7-7 পায়া ইঞ্চি, এই ঘাটা আছে 2 ইঞ্চির ভিতরে কাজ করা, 2 ইঞ্চির ভিতরে 200 না 100% শাড়ি না ভাইয়া, 100% শাড়ি আমরা কোনো প্রোডাক্ট বানাইতে পারি না, অর্ডার দিলেও 95% শাড়ি থাকবে, 5% সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
খুব সুন্দর একটি মুঘল সোফা দেখছিলাম, পায়ে 6 ইঞ্চি। আচ্ছা, 2 ইঞ্চির ভিতরে 100% না। ওয়াও ভাই, এটা কত ইঞ্চি ভাই?
এটা 2.5 ইঞ্চির উপরে করা, তাটা আছে 6 ইঞ্চির ভিতরে, পায়াটা আছে 6 ইঞ্চির ভিতরে।
পায়াটাও 6 ইঞ্চির ভিতরে,
দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, স্পষ্ট দেখা যাইতেছে কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন।
অনেক সুন্দর।
গাড়িটা 2 ইঞ্চির ভিতরে, এটা প্রাইস ফিক্স 52,000 টাকা, ফিক্স 52,000।
ফিক্স 52,000 টাকা। টেবিল, ওয়াও,
ভিক্টোরিয়া দেখেন কতটা গর্জিয়াস, 2 ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা, পায়াটা আছে 7-7 পায়া, সলিড দিতে একবারে 7-7 সলিডের ভিতরে কাজ করা।
2 ইঞ্চির ভিতরে, পায়াটা 7-7। আচ্ছা, এটা উপরে টপ,
উপরে টপ 10 মিলি গ্লাস, 6 ফিট বাই 3.5 feet, 6 ভরপুর নকশা, 6 ফিট বাই 3.5 ফিট, 6 ফিট বাই 6 চেয়ারের।
ভরপুর নকশা করা,
এটা ফিক্স পড়বে 60,000 টাকা, 60,000 টাকা।
6 4, ফিক্স 60,000 টাকা।
এর পাশাপাশি একটা সিম্পলের ভিতরে একটা খাট দেখেন, একবারে সিম্পল যারা চান, 2.5 ইঞ্চির ভিতরে খোদাই করা, ফিক্স 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, সিম্পলের ভিতরে ফিক্স 30,000।
এরপরে একটা খাট নিলেই ম্যাট্রেস ফ্রি ইনশাআল্লাহ।
এটার সাথেও কি ম্যাট্রেস ফ্রি নাকি ভাই? খাট নিলেই
জি, ফিক্স 30,000 টাকা।
30,000,
এরপর একটা রেগামারি, বাহিরের সেগুন, এই কাঠগুলো কিন্তু সব 1 ইঞ্চি, এগুলো সব 1 ইঞ্চি মোটা, কিন্তু এক্সট্রা বিট মারা না।
ভিতরে গামারি বাইরে সেগুন। আসতে হবে।
35,000 টাকা।
এবার কি আলমারি জগতে আসলাম নাকি ভাই?
আলমারি জি ইনশাআল্লাহ। যে কাঠ দেখেন ভাই,
কাঠ এত সুন্দর ভাই,
ভিতরে বাইরে সব 60 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন।
এরপর সম্পূর্ণ, এরপর একটা ওয়ার্ডরোব দেখেন, 4 পাল্লা এক ডয়ার, এক ডয়ার, এটা অল সেগুন দেওয়া, ভিতরে বাইরে সব সেগুন, অল সেগুন।
ওয়ার্ডরোব চার পাল্লা এক ড্রয়ার। আচ্ছা, অল বডি সেগুন।
এই যে দেখেন কাঠগুলা অল সেগুন টাকা, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম অন্যরকম ফার্নিচারে। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আজকে প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য আজকে কিরকম ধরনের অফার রাখতেছেন?
অফার থাকবে ভাই, সবসময় বড় বড় জন্য অফার থাকে। খাট কিনলে খাটের সাথে ম্যাট্রেস থাকবে, খাট কিনলে খাটের সাথে ম্যাট্রেস থাকবে।
খাট কিনলে খাটের সাথে ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
জি, এবং দেখাবো আমি সব যাবতীয় সেগুন কাঠের যাবতীয় সবকিছু সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের।
জি, পিওর চিটাগাং সেগুন আমাদের।
আচ্ছা, পিওর চিটাগাং সেগুন, একদম নতুন এবং 2025 সালের আপডেট মডেল।
জি, এবং ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথমে শুরু করে একটা সোফা থেকে ভাই, হাতিলে ডিজাইন দেখেন, Nadia design, খুবই সুন্দর।
sofa set, Nadia design. আচ্ছা,
দেখেন কাঠগুলা, 2 to 1 টি টেবিল একটা, এটার সাথে বড় টেবিলটা গ্লাস হবে।
অনেক সুন্দর, গ্লাস হবে টেবিলে।
জি, টেবিলে গ্লাস হবে।
আচ্ছা, 2 2 1 5 সিট।
5 সিট হ্যান্ড পলিশে আমাদের,
আচ্ছা, পায়াটা অনেক সুন্দর টন করা রয়েছে নাকি ভাই?
এটা কাঠ টন করা পায়া। জি, সলিড সলিড পায়ার উপরে একবার সলিড কাঠের ভিতরে কাজ করা, 100% চিটাগাং সেগুন।
পুরো সলিড কাঠের উপরে। আচ্ছা,
এবং আমাদের একটা কথা, সেগুন কাঠ আমাদের মিস্ত্রি চ্যালেঞ্জ সহকারে, যদি সেগুন না হয় আমার মালে মিস্ত্রিকে 50,000 টাকা বকশিশ করবো।
100% চিটাগাং সেগুন, মিস্ত্রি চ্যালেঞ্জ সহকারে
এটা মিস্ত্রিকে চ্যালেঞ্জ সহকারে।
আচ্ছা, মিস্ত্রি চ্যালেঞ্জ করা থাকছে।
জি, এটা প্রাইসটা ভাই দামাদামি না করলে একদম ফিক্সড প্রাইস 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন এটা ভাই? ফিক্সড 32,000।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি লিখিত 40 বছরের ঘন পোকার গ্যারান্টি, 40 বছরের ঘন পোকার গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে? 40 বছরের গুণ পোকার গ্যারান্টি। আচ্ছা, এর পাশে আরেকটি
এর পাশে একটা ড্রেসিং টেবিল দেখেন, বক্স করা ভিতরে।
ড্রেসিং টেবিল ভাই, এটা কালার করা হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, এটা কালার কমপ্লিট, এখন ডেলিভারি যাবে ভাই।
ডেলিভারি যাবে?
জি জি,
আচ্ছা ভাই, ডেলিভারি গেলে এই মডেলে তো বানায় দিতে পারবেন, অ্যাভেলেবেল।
আছে অ্যাভেলেবেল, আমাদের অ্যাভেলেবেল। এই জন্য দেখা দিয়েছি, আমার নতুন মাল, এটা পুরাতন না, অ্যাভেলেবেল আমাদের এটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল
দেখেন এটা ভিতরে কিন্তু বক্স করা, ভিতরে বক্স করা, অনেক স্পেস আলমারির মধ্যে, একের ভিতরে দিয়ে ড্রেসিং প্লাস আলমারি, গামারি কাঠ।
ভাই, একের ভিতরে দুই নাকি ভাই? ভাই ভিতরে কি কাঠ থাকতেছে? এটা গামারি।
জি জি,
আচ্ছা, কত ইঞ্চি সলিড থাকতেছে?
এটা আপনার সলিড 1 ইঞ্চির ভিতরে কাজ করা, 1 ইঞ্চির ভিতরে কাজ করা।
1 ইঞ্চির উপরে কাজ করা।
জি, এটা সাইজ আছে 3 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা, এটার সাইজ কত থাকতেছে? 3 ফিট বাই 6.5 ফিট। ভিউয়ার্স, কাঠের ফাইবারটা কত সুন্দর,
অবশ্যই বার্নিশের পরে দেখলে বুঝতে পারবেন যে কাঠগুলো আমাদের ফাইবার, দেখলে বুঝতে পারবে অবশ্যই 100% সেগুন কিনা অবশ্যই দেখলে বোঝা যাবে।
একবার বাছাই করা এবং প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত?
এটা কালার কমপ্লিট করে পড়তেছে 18,000 টাকা, 18,000 টাকা।
কালার কমপ্লিট করে 18,000 টাকা। আচ্ছা শহীদুল ভাই, আপনার শোরুমে আসার অ্যাড্রেসটা আমাদের ভিউয়ার্সদের একটু জানিয়ে দিবেন।
আমাদের শোরুম আসা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 19 নম্বর রোড, 102 নম্বর প্লট।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার করবেন?
কালার বার্নিশটা যেটা আমার বার্নিশের খরচটা, বার্নিশের খরচ প্লাস কুরিয়ার চার্জটা, বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে নিয়ে আসবো।
বার্নিশের খরচটা?
আর যদি প্রোডাক্ট বেশি নেন সেক্ষেত্রে গাড়ির মধ্যে তো অবশ্যই 3টার বেশি প্রোডাক্ট নিলে 50% টাকা অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা, তিনটার বেশি প্রোডাক্ট নিলে 50% অ্যাডভান্স করতে হবে।
50% টাকা অ্যাডভান্স করতে হবে। জি,
আচ্ছা, এর পাশে একটি সিম্পল নকশার মধ্যে একটি ডাইনিং টেবিল দেখছিলাম।
একটা ডাইনিং টেবিল ভাই, খুবই সুন্দর সিম্পলের ভিতরে 6 চেয়ারের। এটা আপনার চেয়ারটা এখানে আমার কাজ চলতেছে, চেয়ার জি কাজ চলতেছে।
আচ্ছা, কাজ চলতেছে বা এটাও কি বিক্রি করা হয়েছে নাকি?
জি জি, সিম্পলের ভিতরে একবারে।
সিম্পল নকশার ভিতরে।
এটা পড়বে আপনার 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা।
সলিড পায়া, এগুলো কিন্তু সলিড পায়া, পায়াটা 3 3 3 3 পায়া সলিড একবারে, চাইলে ঢিল করে দেখে নিতে পারবেন।
পায়াটা কত ইঞ্চি? 3 3 থাকতেছে। আচ্ছা, উপরে কি গ্লাস হবে নাকি?
উপরে গ্লাস হবে 10 mm গ্লাস।
উপরে 10 mm গ্লাস হবে।
জি, 25,000 টাকা একবারে ফিক্সড ভাইয়া, ডিসকাউন্ট দিয়ে।
25,000 টাকা। ডিসকাউন্ট হবে নাকি? একবার ফিক্স।
জি, দামাদামি করবেন অবশ্যই, কেউ আসলে দামাদামি করবেন না, আমাদের প্রাইসটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, আর কি দেবেন? ফিক্সড প্রাইস একদম।
জি একদম। এরপরে একটা মোগল সোফা দেখেন, ফুল মোগল দেখেন, পায়াটা আছে 7 7 পায়া, 7 7, দেখেন কত সুন্দর কাটিং করা, নিখুঁত হ্যান্ড হাতে হাতে নকশা করা।
খুব সুন্দর একটি মুঘল সোফা দেখছিলাম, পায়া 7-7। আচ্ছা, খুব সুন্দর নিখুঁত ভাবে কাজ করেছে।
হাতাটা আছে 6 ইঞ্চি, এই ঘাড়াটা আছে 2 ইঞ্চির ভিতরে কাজ করা, 2 ইঞ্চির ভিতরে 2 to 1 টি টেবিল একটা।
6 ইঞ্চি। আচ্ছা, 2 ইঞ্চির ভিতরে। পিছনে পায়াটা কত ইঞ্চি থাকতেছে?
পিছনে পায়াটা আছে আপনার 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চির উপরে।
এই যে টেবিলটা দেখেন ভাইয়া, টি টেবিল, এটার উপরে গ্লাস হবে 10 মিলি গ্লাস,
ওয়াও, অনেক সুন্দর তো ভাই। এটা কি একবারে 100% শাড়ি কাট নাকি ভাই?
100 না 100% শাড়ি না ভাইয়া, 100% শাড়ি আমরা কোনো প্রোডাক্ট বানাইতে পারি না, অর্ডার দিলেও 95% শাড়ি থাকবে, 5% পল থাকবে।
100% না, 95%, 95%,
এটার ভিতরে আপনার সার আছে 80%, 20% পল, জি গ্লাস হবে।
20% পর। আচ্ছা, উপরে কি গ্লাস হবে নাকি?
জি,
আচ্ছা, এই সোফা সেটের প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা পড়তেছে 62,000 টাকা ভাইয়া, 62,000 টাকা।
62,000। ভাই দুইটা কি সেম নাকি?
সেম দুইটাই কাজ চলতেছে ভাইয়া, দুইটাই কাজ, যেটা নিবে 62।
ভাই দুটার মধ্যে যেটা নিবে 62। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি মুঘল সোফা, মাত্র 62,000 টাকা।
এটাও সেম প্রাইস।
একই প্রাইস দুটোই।
টেবিল এটা থাকতেছে, শুধু একটি টেবিল না ছোটগুলো থাকতেছে?
যে টেবিল এটা এক না, কর্নার টেবিল দুইটা, সেন্টার টেবিল একটা, টোটাল তিনটা।
কর্নার টেবিল দুইটা থাকতেছে।
জি।
আচ্ছা ভাই, এ পাশে সিম্পল সোফা।
এরপর একটা সিম্পল সোফা দেখেন, একবারে সিম্পল যারা চান, 2 to 1 tea table একটা, কাঠের টেবিল, গ্লাস হবে না।
আচ্ছা,
এটা প্রাইস ফিক্সড পুরো 25,000 টাকা, 25,000 টাকা।
ফিক্স 25,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটি
এরপরে একটা ভিক্টোরিয়া সোফা দেখেন, semi Victoria, 2 to 1 tea table একটা, তিনটা, সরি টি টেবিল তিনটা, বড় টেবিলে সেম নকশা করা, গ্লাস হবে।
semi Victoria 2 to 1
প্রাইস পড়বে ফিক্স 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা, 2 to 1 5 seat.
2 to 1 5 seat.
আচ্ছা,
এরপরে একটা খাট দেখেন, খাট সিম্পলের ভিতরে, খুবই সুন্দর।
ওয়াও ভাই, এটা কত ইঞ্চি ভাই?
এটা 2.5 ইঞ্চির উপরে করা, খোদাই 2.5 ইঞ্চি সলিডের উপরে।
2.5 ইঞ্চির উপরে।
কিন্তু আমাদের ব্যাক সাইডে কিন্তু কাঠ দেওয়া, আমাদের কিন্তু বোর্ড ব্যাক সাইডে কাঠ সম্পূর্ণ গামারি কাঠ, এটা গামারি কাঠ ব্যবহার করছে, বাকিটা সম্পূর্ণ চিটাগাং সেগুন।
লেসের সেম ডিজাইন, ব্যাক সাইডেও কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা
আমাদের খাটের চালনিগুলো থাকবে 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠ, পাশি 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি চিটাগাং সেগুন, আর দাসা হবে মেহগনি কাঠের।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা পড়তেছে ফিক্স 30,000 টাকা।
ফিক্স 30,000 টাকা।
অবশ্যই কিন্তু খাটের সাথে একটা ম্যাট্রেস আছে, জি ইনশাল্লাহ।
খাটের সাথে একটি ম্যাট্রেস ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। ভাই কি ম্যাট্রেস থাকতেছে এটা?
এটা থাকবে আপনার ওয়াটারপ্রুফ পিফর্ম, যেটা ওইটা পিফর্ম, জি, চাপ দিয়ে ভাঁজ করতে পারবেন, ককশিট না।
ওয়াটারপ্রুফ পিফোম।
অনেকে বলে ভাই ককশিট।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা আছে ফিক্স 30,000 টাকা, ফিক্স 30,000 টাকা
ফিক্স 30,000 টাকা। 30,000 টাকা দিয়ে নিলে পিফোমের একটি ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
অবশ্যই।
আচ্ছা, তাহলে তো বাঘ পায়া সোফা,
এরপরে একটা বাঘ পায়া সোফা দেখেন, এটা হাতাটা আছে 6 ইঞ্চির ভিতরে, পায়াটা আছে 6 ইঞ্চির ভিতরে।
পায়াটাও 6 ইঞ্চির ভিতরে,
দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, স্পষ্ট দেখা যাইতেছে কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন, গাড়িটা 2 ইঞ্চির ভিতরে।
অনেক সুন্দর।
এটা প্রাইস ফিক্স 52,000 টাকা, ফিক্স 52,000 টাকা।
ফিক্স 52,000 টাকা। ভাই এটা এমন তো কাজ বাকি আছে,
কাজ বাকি আছে, 2 to 1 table তিনটা, বড় টেবিলের উপরে গ্লাস আছে, নকশা আছে, 80% কাজ করো, 20% কাজ করবে ইনশাল্লাহ।
মানে 80% কাজ করা। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
প্রাইসটা আসছে 52,000 টাকা আমাদের, 52,000 একদম ফিক্সড প্রাইস।
52,000 টাকা, একদম ফিক্সড। আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া? এত পরিমাণে প্রোডাক্ট ভাই, কোনটা ছেড়ে কোনটা দেখাবো?
এর পাশাপাশি একটা শোকেস দেখেন ভাইয়া, ভিতরে বাইরে সব এটা ওয়াল শোকেস, জি গোলাপের ভিতরে, তারা গোলাপের ভিতরে, এটা ভিতরে বাইরে সব সেগুন, অল সেগুন কাঠ।
সম্পূর্ণ গোলাপ দিয়ে ফুটানো নাকি ভাই? তারা গোলাপ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এই সেলগুলো কিন্তু সেগুন কাঠ আমাদের।
আচ্ছা, কত ইঞ্চি সলিড থাকতেছে?
এটা 1 ইঞ্চি পাল্লা, কাঠটা আছে, ভিতরেটা আছে 6 সুতা, 1 ইঞ্চি একটু কম আছে, জি কম আছে।
6 সুতা। আচ্ছা, 1 ইঞ্চির একটু কম আছে। আচ্ছা
দুই তিনটা ডয়ার, দুইটা পাল্লা, নিচে চারটা, উপরে 4 পাল্লা, গ্লাস করা আছে। এটা আপনার ফিক্স পড়বে 35,000 টাকা, 35,000 টাকা, জি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, জি পিছনে গর্জন 6 মিলি গর্জন যেটা, জি জি।
আচ্ছা, 35,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে ভিতরে বাইরে, পিছনে গর্জনের প্লাইবোর্ড থাকতেছে, 6 মিলি গর্জন। আচ্ছা,
এরপরে একটা 4 ডয়ার ওয়ার্ডরোব দেখেন, সিঙ্গেল অল সেগুন, ভিতরে বাইরে যা আছে কাঠ যা আছে ফুল সেগুন কাঠ।
4 ডোর ওয়ার্ডরোব, সিস্টার ডোর, অল সেগুন, সম্পূর্ণ সেগুন।
এই যে কাঠগুলো দেখেন কত সুন্দর একদম।
এটার প্রাইসটা কত হচ্ছে ভাই?
এটা প্রাইসটা হচ্ছে একদম ফিক্সড 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
এর পাশাপাশি একটা সিম্পল ডিজাইনের ডাইনিং সোফা, এটা ফিক্স পড়বে 25,000 টাকা, 2 20 টেবিল একটা 25,000 টাকা।
সোফা সেট 25,000 টাকা। আচ্ছা,
এর পাশাপাশি একটা ভিক্টোরিয়া ডাইনিং দেখেন ভাই, ভিক্টোরিয়া দেখেন কতটা গর্জিয়াস, 2 ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা, পায়াটা আছে 7-7 পায়া সলিড দিতে একবারে 7-7 সলিডের ভিতরে কাজ করা।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ওয়াও, 2 ইঞ্চির ভিতরে, পায়াটা 7-7। আচ্ছা, এটা উপরে টপ,
উপরে টপ 10 মিলি গ্লাস, 6 ফিট বাই 3.5 ফিট, 6 ভরপুর নকশা, 6 ফিট বাই 3.5 ফিট, 6 ফিট বাই 6 4-এর।
ভরপুর নকশা করা,
এটা ফিক্স পড়বে 60,000 টাকা, 60,000 টাকা।
6 4-এর, ফিক্স 60,000 টাকা।
এর পাশাপাশি একটা সিম্পলের ভিতরে একটা খাট দেখেন, একবারে সিম্পল যারা চান, 2.5 ইঞ্চির ভিতরে খোদাই করা, ফিক্স 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, সিম্পলের ভিতরে ফিক্স 30,000।
এরপরে একটা খাট নিলেই ম্যাট্রেস ফ্রি ইনশাআল্লাহ।
এটার সাথেও কি ম্যাট্রেস ফ্রি নাকি ভাই? খাট নিলেই
জি না, পিফোমের যেটা।
পিফোমের। আচ্ছা,
এরপর একটা খাট দেখেন, লেগ সাইডটা সমান, হেড সাইডটা ডিজাইন করা, ফিক্স 30,000 টাকা।
30,000।
এরপর একটা দেখেন সলিড, একবার সম্পূর্ণ 3 ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা, এটা আপনার ফিক্স পড়বে 35,000 টাকা।
আচ্ছা,
Head side leg side same design, 3 ইঞ্চি।
35,000। 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি।
জি।
আচ্ছা
এরপরে একটা ড্রেসিং টেবিল দেখেন, ভিতরে বাইরে সব সেগুন, ড্রেসিং প্লাস আলমারি বলা যায়, 4 ফিট ডাবল বারান্দা, অল সেগুন, ভিতরে কাঠ বাইরে কাঠ যা আছে অল সেগুন।
ভাই, ড্রেসিং টেবিল না আলমারি ভাই? অনেক বিগ সাইজ, আর গ্লাসটা অনেক বড় তো।
জি, লং গ্লাস, পা থেকে মাথা অব্দি একবারে শাড়ি পরার জন্য পারফেক্ট।
আচ্ছা,
এটা ফিক্স পড়বে 23,000 টাকা।
23,000 টাকা,
এরপরে একটা আছে, এটা পড়বে ফিক্স 20,000 টাকা। একবারে সিম্পলের ভিতরে যারা চান, ভিতরে গামারি বাইরে সেগুন, ফিক্স পড়বে 15,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা।
জি,
ভাই আর কি দেখাবেন ভাই?
আরো পাশাপাশি অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ। এরপর একটা খাট দেখেন, গোলাপ ডিজাইন করা, ফোম কাটিং এর ভিতরে, সলিড 2.5 ইঞ্চির ভিতরে খোদাই করা, ফিক্স পড়বে 30,000 টাকা।
এই একটি খাট ভাই, গোলাপের ভিতরে খুব সুন্দর একটি করা হয়েছে কাজ। 25, 30, লেক্সারের সেম ডিজাইন,
30,000 টাকা, সেম ডিজাইন। এরপর একটা দেখেন, এটা পড়বে 30,000 টাকা।
30,000,
একটা ফুল বক্স খাট দেখেন ভাই, সলিড 2.5 ইঞ্চির ভিতরে খোদাই করা, এটা সূর্য ডিজাইন বলে ভাই, সূর্যের ভিতরে একবারে সলিড 2.5 ইঞ্চির ভিতরে হাতে খোদাই করা নকশা, ফিক্স পড়বে 50,000 টাকা।
ফুল বক্স। কি মডেল এটা ভাই? সূর্য ডিজাইন, 50,000 টাকা।
50,000। ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ আলাদা, কাস্টমার বহন করবে ইনশাল্লাহ।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
এরপর একটা শোকেস দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, সিম্পলের ভিতরে একবারে, গামারিটা 1 ইঞ্চি, বাইরে সেগুনটা 1 ইঞ্চি মোটা, এটা ফিক্সড পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা।
এর পাশাপাশি একটা খাট দেখেন, 6 ফিট বাই 7 ফিট খাট দেখেন ভাই, দেখছেন ফাইবার গুলা একবার কিচ্ছু হয় না, এটা শুধু কাজ কমপ্লিট করে এনে রাখছি, বার্নিশ সব ইনশাল্লাহ বিক্রির পরে, বিক্রির পরে।
আচ্ছা, এ একটি খাট অনেক সুন্দর ভাই, ফিনিশিং এখনো তো কাজ বাকি আছে, ফিনিশিং বাকি, বিক্রির পরে বানিশ হবে।
এটা আপনার পড়বে ফিক্সড 32,000 টাকা, 32,000। Head side leg side same design, same to same design.
32,000 টাকা, same to same.
এর পাশাপাশি একটা ফুল বক্স খাট দেখেন, এটা সূর্যের ভিতরে, এটা 2.5 ইঞ্চির ভিতরে খোদাই করা, এটা পড়বে আপনার ফিক্স 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, ফুল বক্স খাট খুব সুন্দর একটি, 50,000 টাকা।
এর পাশাপাশি একটা ওয়াল শোকেস দেখেন, ভিতরে গামারি বাহিরে সেগুন, এই কাঠগুলো কিন্তু সব এক ইঞ্চি, এগুলো সব 1 ইঞ্চি মোটা, কিন্তু এক্সট্রা বিট মারা না।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, ভিতরে গামারি বাইরে সেগুন।
এটা পড়বে 35,000 টাকা, 35।
এটার প্রাইসটা কত আসতে হবে? 35। আচ্ছা
এর পাশাপাশি ভাই, এর পাশাপাশি একটা খাট দেখেন, এটা
ভাই, এটা কি মডেল ভাই? এত সুন্দর ভাই,
দেখেন আপনার head side leg side same design, সম্পূর্ণ সলিড 3 ইঞ্চির ভিতরে এটা কাজ করা, 3 ইঞ্চির ভিতরে।
same to same, সলিড 3 ইঞ্চি।
এটা পুরো ফিক্স 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
এর পাশাপাশি একটা খাট দেখেন, ইনশাল্লাহ খাট নিলেই ম্যাট্রেস ফ্রি।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
এর পাশাপাশি একটা লাভ খাট 2.5 ইঞ্চির ভিতরে খোদাই করা, ফুল বক্স 50,000 টাকা পড়বে।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট, ফুল বক্স 50,000।
এর একটা শোকেস আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, এটা পড়বে ফিক্স 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা। আচ্ছা,
এরপর একটা খাট দেখেন, head side leg side same design, same to same design একবারে, এটা আপনার ফিক্স পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
same to same থাকতেছে। আচ্ছা, 32,000 টাকা,
এরপর একটা খাট দেখেন, এটা পড়বে ফিক্স 30,000 টাকা।
30,000 টাকা,
একটা আছে এটা 30।
30।
এই ওয়াল ক্যাবিনেটটা পড়বে আপনার 35,000 টাকা,
35,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে।
সম্পূর্ণ চিটাগাং সেগুন। এরপর ডাইনিং টেবিল ওয়ারেন্টি গ্যারান্টি লিখিত 40 বছর ঘনের গ্যারান্টি, ঘন গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন শহীদুল ভাই? 40 বছরের লিখিত।
জি অবশ্যই অবশ্যই।
আর খাট কিনলে তো ম্যাট্রেস অবশ্যই ফ্রি থাকতেছে।
এরপর একটা ডাইনিং টেবিল দেখেন সিম্পলের ভিতরে যা চান, একবারে সিম্পলের ভিতরে, খুব সুন্দর কাঠের কোয়ালিটি।
সিম্পলের ভিতরে লাভ মডেল যেটা বলে,
পায়াটা আছে 4 ইঞ্চি সলিড, 4 4 পায়া,
সলিড 4-4 পায়া। আচ্ছা,
ঢিল দিয়ে খোদাই করে দেখে নিতে পারবেন। একবার ফিক্সড পড়বে 25,000 টাকা।
ফিক্স 25,000 টাকা।
এর পাশাপাশি একটা ডাইনিং টেবিল দেখেন সিম্পলের ভিতরে, পার্টি ডিজাইন, জি সিম্পলের ভিতরে একবারে সলিড পায়া, সলিড কাঠের ফিটনেস 100% চিটাগাং সেগুন, মিস্ত্রি চ্যালেঞ্জ সহকারে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা কি মডেল, পাটে নাকি ভাই? আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা,
এরপর একটা খাট দেখেন, এটা পড়বে ফিক্স 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
একটা লাভ খাট দেখেন ভাই, এটা 3.5 ইঞ্চির ভিতরে খোদাই করা সম্পূর্ণ।
পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা, সম্পূর্ণ 3.5 ইঞ্চি।
এরপর সম্পূর্ণ 3.5 ইঞ্চির ভিতরে। এরপর একটা খাট দেখেন বক্স সলিড, দেখেন খোদাইটা আছে 1 ইঞ্চি ভাই, মেরে 1 ইঞ্চি, নকশাটা একটা, এটা 3.5 ইঞ্চির ভিতরে কাজ করা, সেম ডিজাইন।
আচ্ছা ভাই, এটা খুব সুন্দরভাবে খোদাই করা হয়েছে ভাই। 1 ইঞ্চি, কত ইঞ্চি সল্টের ভিতরে থাকতেছে? লেক্সারের সেম ডিজাইন।
এটা পড়বে ফিক্স 50,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই? 50,000, ফুল বক্সে,
এর পাশাপাশি ফুল বক্স, এর পাশাপাশি একটা শুকে দেখেন একবার আনকমন ডিজাইন, উপরে ডিজাইন নিচেও সেম ডিজাইন, কিন্তু ডিজাইনটা পাবেন সবার কাছে, কিন্তু নিচেও কোনো সেম নকশা করা, উপরে যেরকম আছে সেম, ভেতরে 1 ইঞ্চি মোটা সেগুন কাঠ, অল সেগুন, চিটাগাং সেগুন।
আনকমন, সেম টু সেম। আচ্ছা,
কাঠগুলো দেখেন, এটা প্রাইস পড়বে ফিক্স 38,000 টাকা।
এটার প্রাইসটা কত আসছে ভাই? 38,000 টাকা। ভিতরে গামারি থাকতেছে, ফুল সেগুন,
ভিতরে সেগুন, ফুল সেগুন, দেখেন কাঠগুলো দেখেন, অবশ্যই দেখলে বুঝতে পারবো অল সেগুন, কোনো গামারি না কিচ্ছু না, অল সেগুন 38।
অল টিক সেগুন,
এটা যদি আপনি গামারিটা নেন সেক্ষেত্রে 32 পড়বে।
32।
জি।
আচ্ছা, আরো একটি ডাইনিং টেবিল ভাই, এটা হাতের মডেল নাকি ভাই?
এর পাশাপাশি আর একটা ডাইনিং টেবিল দেখেন, একবারে সিম্পলের ভিতরে খুব সুন্দর কাজ করা, কিন্তু না এটা মেশিনে সিএনসি জালি নকশা করা, এটা কিন্তু খুব সুন্দর একটা কাজ করা।
আচ্ছা,
এটা ফিক্সড পড়বে আপনার 25,000 টাকা। এর পাশাপাশি এই যে আর একটা দেখেন, এটা পড়বে ফিক্সড 25,000 টাকা।
25,000 টাকা, 25,000 টাকা। এই ফ্রেম থাকতেছে।
জি।
আচ্ছা,
এরপর এই একটা খাট দেখেন, এটা পড়বে ফিক্সড 30,000 টাকা, সিম্পল নকশার ভিতরে 30,000 টাকা।
সিম্পল নকশার ভিতরে 25,000, এই 30,000,
এরপরে এই একটা দেখেন 3.5 ইঞ্চির ভিতরে ফুল বক্স, জি, এটা পড়বে ফিক্সড 52,000 টাকা।
ফুল বক্স 52,000 টাকা।
এরপরে আরেকটা সিম্পল ওয়াল ক্যাবিনেট দেখেন, এখানে নিচে চারোটা পাল্লা, কোনো ড্রয়ার নেই, চারোটা পাল্লা একবার।
চারটায় পাল্লা ভাই, এটা কি ভাই মাঝখানে এটা কি ভাই?
এটা আপনার সেলফ, মাঝখানে সেলফ করা, যে
সেলফ ভাই, মানে এটার মধ্যে কি ডিনার সেট উপরে তো রাখবে, আবার নিচেও রাখার জায়গা।
নিচেও চাইলে রাখতে পারবে, স্পেস আছে, গ্লাস করা আছে।
কি বলেন ভাই, এত সুন্দর কাজ করছে।
এটা পড়বে আপনার ফিক্স 32,000 টাকা, ফিক্স 32,000 টাকা।
ফিক্স 32,000। আচ্ছা,
এরপর একটা ডাইনিং টেবিল দেখেন সিম্পলের ভিতরে, এটা পড়বে ফিক্স 25,000 টাকা।
সিম্পল ডিজাইনের মধ্যে 25,000 টাকা।
একটা ডাইনিং টেবিল আছে দেখেন, এটা পড়বে ফিক্স 27,000 টাকা।
এই একটি ডাইনিং টেবিল 27,000 টাকা।
এটা কিন্তু নকশা করা আছে, কাজ করা আছে, এটা পড়বে ফিক্স 27।
ও উপরে আবার কাজ করা আছে, খুব সুন্দর একটি কাজ করা, 27।
জি।
আচ্ছা,
এর পাশাপাশি একটা খাট দেখেন, এটা পড়বে ফিক্স আপনার 52,000 টাকা, 52,000 টাকা, ফুল বক্স, Full box.
ফিক্স 52,000 টাকা লাভ কাট।
আচ্ছা,
এরপরে আরেকটা শোকেস দেখেন, ভিক্টোরিয়া শোকেস ভাই।
ভিক্টোরিয়া, ভাই এতদিন শুনে আসছি তো ভিক্টোরিয়া সোফা হয়,
পায়াটা দেখেন সলিড পায়ার উপরে কাজ করা, এটা কিন্তু সোফা, ডাইনিং টেবিল, এখন ভিক্টোরিয়া শোকেস দেখাইলাম আপনাকে। এটা কাঠগুলো দেখেন 1 ইঞ্চি মোটা কাঠ, কিন্তু ভিতরেও 1 ইঞ্চি মোটা গামারি।
ভিক্টোরিয়া শোকেস 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা গামারি,
এটা পড়বে ফিক্সড আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। এই ভিক্টোরিয়া ওয়াল ক্যাবিনেট মাত্র 35,000।
ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব আছে, ইনশাআল্লাহ আমি আপনাকে দেখাবো, ওয়ার্ড্রোবও দেখাবো, অবশ্যই চাইলে করে দেবো।
ওয়ার্ড্রোব আছে, বেডরুম সেট। আচ্ছা,
এর পাশাপাশি একটা শোকেস দেখেন আপনার গ্লাস শোকেস, গ্লাস শোকেস, ভিতরে গামারি বাইরের সেগুন।
গ্লাস পার্লার
এটা ফিক্সড পড়বে আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা ভাই, এই ম্যাট্রেস গুলো ফ্রি দিচ্ছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর যদি কেউ খুচরা ভাবে কিনতে চাই, শুধু ম্যাট্রেস যদি কিনতে চাই সেক্ষেত্রে?
শুধু ম্যাট্রেস কোম্পানি যেটা রেট বাই 4,000 টাকা আমাদের, এটা
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে তো নিতে পারবে। আচ্ছা,
অবশ্যই অ্যাভেলেবেল, হিউজ প্রোডাক্ট আছে, নিতে পারবেন। এরপরে একটা ড্রেসিং টেবিল দেখেন সিম্পলের ভিতরে ফিক্সড 17,000 টাকা।
সিম্পলের ভিতরে 17,000।
এই যে ভিক্টোরিয়া আর একটা গ্লাস শোকেস দেখেন ভাই, গ্লাস শোকেস, ভিতরে বাইরে সব সেগুন, অল সেগুন, ভিতরে পিছনে আপনার 6 মিলি গ্লাস মিরর, মাঝখানে 10 মিলি পাল্লা, এটা গ্লাস করা আছে, 1 ইঞ্চি ভিতরে কাট করা।
আরেকটি ভিক্টোরিয়া গ্লাস শোকেস, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 52,000 টাকা।
এটা ফিক্স পড়বে 52,000 টাকা, 52,000 টাকা।
আচ্ছা ভাই, এখানে একটা সিলমার আছে, এটা কিসের জন্য?
এটা বিক্রি হয়েছে ভাই এই জন্য।
আচ্ছা, মানে এটা বিক্রি হলে আপনারা কি এরকম ট্যাগ লাগিয়ে দেন?
জি জি জি।
আচ্ছা,
এরপরে এদিকে আসেন আরেকটা শোকেস দেখেন, গ্লাস শোকেস, এটা গ্লাস শোকেস, অল সেগুন, এটা ভিতরে বাইরে সব সেগুন, সম্পূর্ণ সেগুন কাঠ।
আরো একটি শোকেস, গ্লাস শোকেস, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এটা পুরো ফিক্স 52,000 টাকা, 52,000 টাকা।
আচ্ছা, 52,000 টাকা। আচ্ছা, এবার কি আলমারি জগতে আসলাম নাকি ভাই?
আপনার জি ইনশাআল্লাহ। যে কাঠ দেখেন ভাই,
কাঠ এত সুন্দর ভাই,
ভিতরে বাইরে সব সেগুন, টু পার্টের অল সেগুন।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, কানিসটা একদম লেভেল,
এই যে কাঠগুলো দেখেন ভিতরে একদম সিম্পলের ভিতরে, ভিতরে বাইরে যা আছে ফুল চিটাগাং সেগুন ব্যবহার করছে।
অনেক সুন্দর।
এটা প্রাইস পড়বে ফিক্স 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন,
এরপর সম্পূর্ণ, এরপর একটা তিন পাল্লা আলমারি দেখেন, খুবই সিম্পল ডিজাইনের ভিতরে, একবারে একদম সিম্পল ডিজাইন।
তিন পাল্লার সিম্পল। আচ্ছা, অল সেগুন,
এটা অল সেগুন, অল সেগুন। দেখেন কাঠগুলা ভিতর থেকে, পাল্লাগুলো 1 ইঞ্চি মোটা, ভিতরে 1 ইঞ্চি মোটা, পিছনে 6 মিলি গর্জন ফ্লাই ব্যবহার করছি আমরা।
খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
তারপর আপনার 53,000 টাকা ফিক্সড, 53। জি।
53,000। আচ্ছা,
এর পাশাপাশি একটা আলমারি দেখেন, এটা 3 পার্টের ভিতরে, ভিতরে গামারি বাইরের সেগুন, ফিক্সড 45,000 টাকা।
ফিক্স 45,000,
2 পার্ট নেন, 2 পার্ট 3 পার্ট যে যেরকম চান সবগুলো অ্যাভেলেবেল আমাদের। শুধু একটা স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, আমি আপনাকে ছবি দিয়ে দেবো রিপ্লাই।
45,000।
এরপর একটা দেখেন, এটা অল সেগুন, দেখেন কাঠগুলো দেখেন, ভিতরে কাঠগুলো দেখেন, শুধু দেখছেন কত সুন্দর শাড়ি কাঠ, কিন্তু সম্পূর্ণ অল চিটাগং সেগুন, 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করছে, ফিক্স 55,000 টাকা, 55।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, অল বডি সেগুন, সম্পূর্ণ শাড়ি কাঠ, ফিক্স 55। আচ্ছা,
এর পাশাপাশি একটা দেখেন 3 পার্টের, এটাও পুরো ফিক্সড 45,000 টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন, 45।
ফিক্স 45,000। আচ্ছা, খুব সুন্দর একটি ভাই, এটা এত পরিমাণে নকশা করা হয়েছে, খুব সুন্দর লাগতেছে ভাই।
কার্নিশ নকশা করা, হাইট আছে 7.5 ফিট, 6 ফিট বাই 7.5 ফিট, খুব সুন্দর নিখুঁত ভাবে কাজ করে।
ভাই এটা কালার করলে তো আরো সুন্দর দেখাবে।
পাশাপাশি অবশ্যই এর পাশাপাশি একটা শোকেস আলমারি দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, এটা ফিক্স পড়ে 45,000 টাকা, 45।
আচ্ছা, ফিক্স 45,000।
জি।
আচ্ছা,
এরপরে একটা দেখেন থ্রি পার্টে মাকড়সা ডিজাইন আলমারি,
মাকড়সা ডিজাইনের আলমারি।
এটা প্লেন নকশা, ভিতরে গামারি বাইরে সেগুন 45।
আচ্ছা,
এটার আপনার নকশা কার্নিশ নকশাও আছে, একই দাম পড়বে 45। যে যেটা চান একই দাম পড়বে।
একই দাম। আচ্ছা,
যদি কার্নিশ চান কার্নিশ, কার্নিশ ছাড়া চাবেন একই দাম 45।
একই দাম 45।
জি।
আচ্ছা, ওয়ার্ডরোব
একটা ওয়ার্ডরোব দেখেন, চার পাল্লা এক ডয়ার, এটা অল সেগুন দেওয়া, ভিতরে বাইরে সব অল সেগুন।
চার পাল্লা এক ড্রয়ার। আচ্ছা, অল বডি সেগুন।
এই যে দেখেন কাঠগুলা অল সেগুন, ডয়ারে আছে 6 মিলি গর্জন, পিছনে 6 মিলি গর্জন ব্যবহার হয়েছে।
আচ্ছা
এটা পড়বে ফিক্সড আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা। এর সাইজ কত হতো ভাইয়া?
এটা সাইজটা আছে 5 feet by 4 feet, regular size যেটা।
Regular size. আচ্ছা,
এর পাশাপাশি একটা লেকার আলমারি, এটা অর্ডার লেকার, অর্ডার ছাড়া লেকার আমরা করি না।
লেকারের আলমারি। আচ্ছা,
এটা পড়ছে আপনার ফিক্স 70,000 টাকা, অল সেগুন 70,000 টাকা, অল বডি সেগুন।
70,000 টাকা, অল বডি সেগুন। আচ্ছা,
এর পাশাপাশি একটা বার্মাটিকের পেস্টিং করা খাট বা এটা আছে হাফ জি, এটা হাফ ইঞ্চি বার্মাটিক, ভেতরে গামারি, গামারি জি।
বার্মাটিক পেস্টিং করা, ভিতরে গামারি। আচ্ছা,
এটা পড়ছে ফিক্স 40,000 টাকা, 40,000 টাকা সেমি বক্সে।
40,000 টাকা। সেমি বক্স না ফুল বক্স হবে? সেমি বক্স। হাইসা কি থাকতেছে?
এরপর হাইসে থাকবে বার্মাটিক, হাইসে আবার বিছনা মেহগুনি, দাসা মেহগুনি।
বার্মাটিক। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
এর পাশাপাশি একটা অলটিক সেগুনের আলমারি দেখেন, খুবই সুন্দর, সিম্পলের ভিতরে সোজা কার্নিশ নকশা করা।
আচ্ছা, খুব সুন্দর একটি। আচ্ছা,
এটা পুরো ফিক্স 55,000 টাকা জি।
55,000 টাকা। আচ্ছা,
এরপরে একটা আলমারি দেখেন, এটাও পড়বে ফিক্স 55, অল সেগুন, অল সেগুন।
এটাও 55,000, অল সেগুন,
এরপরে একটা সিম্পলের ভিতরে একটা খাট দেখেন ভাই, একদম সিম্পলের ভিতরে head side leg side same design, 3 ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা আছে, সেম ডিজাইন।
সিম্পলের ভিতরে খাট, লেক্সারের সেম ডিজাইন।
এটা পড়বে আপনার ফিক্সড 35,000 টাকা, 35।
আচ্ছা, ফিক্স 35,000।
এরপরে একটা ওয়ার্ডরোব দেখেন, ওয়ার্ডরোব এগুলো ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা ভাই, এই পাশে ইউজ পরিমাণের ওয়ার্ডরোব দেখছিলাম।
এই যে দেখেন গামারি থাকবে একবারে ফ্রেশ, ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা, ফ্রেশ
এটা প্রাইস পড়বে ফিক্স যেটা না 25, 25।
25, মানে এখান থেকে যেটা নেই 25 25।
এটা নেবেন 25, এটা নেবেন 25। এরপর একটা ফুল বক্স খাট দেখেন, ফুল বক্স সলিড 3.5 ইঞ্চির ভিতরে কাজ করা আছে।
আচ্ছা, ফুল বক্স খাট। আচ্ছা
এটা আপনার head side leg side same design, high side আছে 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি মোটা।
আচ্ছা,
এটা পড়বে ফিক্স 55,000 টাকা।
50,000 টাকা, লেক্সারের সেম ডিজাইন।
এরপর এই যে একটা দেখেন, এটাও 25, এটাও 25,
25, এটাও 25। আচ্ছা,
এইটাও 25 পড়বে ওয়ার্ড্রোব 25।
এটাও 25, সেগুন কাঠের ভিক্টোরিয়া,
এরপর একটা ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব দেখেন, অল সেগুনের ভিক্টোরিয়া। দেখেন পায়াটা দেখেন, পায়াটা আছে 6 6 নিয়ে কাজ করা আছে।
6-6 নিয়ে কাজ করা। আচ্ছা
এটা কিন্তু আপনার 5.5 ফিট বাই 4.5 ফিট, বড়, অনেক বড়, রেগুলার অনেক বড়, যাদের স্পেস বেশি তারা নিতে পারবেন।
আচ্ছা, বিগ সাইজ।
অল সেগুন, অল সেগুন, কাঠ যেমন কোনো সমস্যা সেগুন, স্পষ্ট দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, অল বডি সেগুন। বেশ দেখেন কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর।
এটা পড়বে ফিক্সড আপনার 40,000 টাকা। এটার ভিতরে গামারি বাইরে সেগুন পড়বে ফিক্সড, হ্যাঁ পায়া কাজ করা, হাইসা কাজ করা আছে।
40,000 টাকা। নিচেও কি কাজ করা নাকি? আচ্ছা,
এটা পড়বে আপনার ফিক্সড 40, এটা গামারিটা নেবেন ফিক্সড 35,
ভিতরে বাইরে অল সেগুন 40, আর গামারি দিয়ে নিলে 35।
40, ভিতরে গামারি 35।
আচ্ছা,
এর পাশাপাশি একটা আলমারি দেখেন, এটা পুরো ফিক্সড 45,000 টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
ফিক্স 45,000 টাকা। আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিল,
এরপর একটা ভ্যানিটি ড্রেসিং ভাইয়া, একবারে 4.5 ফিট বাই 7.5 ফিট, এটা প্রাইস পড়বে রাউন্ডের ভিতরে জি।
রাউন্ডের মধ্যে এটা গ্লাস বলের মধ্যে নাকি ভাইয়া? আচ্ছা,
এটা পড়বে আপনার ফিক্সড 45,000 টাকা।
ফিক্স 45,000 টাকা।
অর্ডার ছাড়া এগুলো করি না আমরা, রেগুলার করি না, অর্ডার দিলে অবশ্যই করি, তাছাড়া করি না মূলত এটা।
আচ্ছা
এরপরে একটা দেখেন অল সেগুনের ওয়ার্ডরোব, অল সেগুন, এটা আপনার পড়বে ফিক্স 30,000 টাকা।
অল বডি সেগুন ভাই, এটা ফাইবার না অন্য কিছু ভাই? এত পরিমাণে ফাইবার।
এক 100% দেখেন কাঠগুলো দেখেন, ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন যে কি কাঠ আমি ব্যবহার করতেছি।
আচ্ছা,
এই যে ডয়ারগুলো দেখেন, অল যা কাঠ যা ব্যবহার করছি সম্পূর্ণ চিটাগাং সেগুন।
ভিতরে অল বডি সেগুন। আচ্ছা, প্রাইস কত আসছে ভাই?
30,000 টাকা।
30,000, রেগুলার সাইজ যেটাই নিবে
জি, যেটাই নেবেন। এইটা আবার পড়বে আপনার ভিতরে গামারি 25,
25, রেগুলার সাইজ, নিচেটাও 25, রেগুলার সাইজ।
রেগুলার সাইজ 25 গামারি, গামারি যেটা 25, অল সেগুন যেটা আপনার 30 35। এটা অবশ্যই ছবি দিলে বুঝতে পারবো। এটা একটা আছে 5.5 ফিট, ওটা দামটা বেশি আবার বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর একটা 5 ফিট খাট দেখেন, সলিড 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা আছে, রিং মডেলের ভিতরে, head side leg side same design.
5 ফিট খাট, রিং মডেল,
এটা প্রাইস পড়বে ফিক্স 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা,
এরপর একটা খাট দেখেন 2.5 ইঞ্চির ভিতরে, এটা পড়বে ফিক্স 30,000 টাকা, 30,000 টাকা।
2.5 ইঞ্চির ভিতরে। আচ্ছা, এটাও 30,000।
এর পাশাপাশি একটা আলমিরা দেখেন 2 পার্টের ভাইয়া, ভিতরে গামারি বাইরের সেগুন, ফিক্স 30,000 টাকা।
পিছনে আলমারি দেখছিলাম 2 পার্টের, ফিক্স 30,000,
একটা আছে ভিতরে গামারি বাইরের সেগুন, ফিক্স পড়বে 30,000 টাকা, 30,000 টাকা।
ফিক্স 30,000।
এর পাশাপাশি সিম্পলের ভিতরে একটা 6 ফিট খাট দেখেন, একদম সিম্পল যারা চান, 6 ফিট বাই 7 ফিট, এটা 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা আছে, ফিক্স 30,000 টাকা পড়বে, 30,000 টাকা।
সিম্পলের ভিতরে 6 ফিট খাট, ফিক্স 30,000,
একটা ওয়ার্ডরোব আছে, এটাও 30, 25, সরি 25।
ফিক্স 30, 25,
এটা আছে, এটাও 25।
25।
একটা খাট দেখেন 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা আছে, এটা পড়বে ফিক্স 30।
আচ্ছা, 30।
এই যে লাভ মডেল আর একটা খাট দেখেন, 3 ইঞ্চি, এটা 2.5 ইঞ্চি
আরো একটি ভাই, এটা কি আপডেট ভার্সন নাকি?
না, এটা 3.5 ইঞ্চি একটা দেখাইছি, এটা 2.5 ইঞ্চির ভিতরে, কাটার ফিটনেস কম, এটা পড়বে ফিক্স 30,000 টাকা।
ও, 2.5 ইঞ্চির ভিতরে। আচ্ছা, 30,000 টাকা,
জি, এর পাশাপাশি একটা খাট দেখেন, এটাও পড়বে আপনার ফিক্স 30,000 টাকা, 30,000 টাকা।
ফিক্স 30,000 টাকা। আচ্ছা,
এরপর একটা দেখেন 3.5 ইঞ্চির ভিতরে, 3 ইঞ্চির ভিতরে, সরি 3 ইঞ্চির ভিতরে, এটা পড়বে ফিক্স 35,000 টাকা।
3 ইঞ্চির ভিতরে 35,000।
একটা ফুল বক্স খাট দেখেন 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা, full box, head side leg side same to same design করা আছে, এটা পড়বে ফিক্সড আপনার 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 45,000। আচ্ছা শহীদুল ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 19 নম্বর 102 নম্বর প্লট।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
একটা খাট দেখেন, এটাও পড়বে আপনার 30,000 টাকা, 30,000 টাকা, সেম ডিজাইন।
30,000, লেক্সারের সেম ডিজাইন।
এরপর একটা খাট দেখেন বক্স, এটা পড়বে আপনার ফিক্সড 50,000 টাকা, ফুল বক্স, এটা হচ্ছে 3.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা, বক্স কত ইঞ্চির ভিতরে ভাইয়া এটা? 3.5 ইঞ্চি।
জি, এর পাশাপাশি এই যে আরেকটা খাট দেখেন, এটা পড়বে আপনার 35, head side leg side same design, head side leg side same design.
আচ্ছা, 35, লেক্স
এরপরে সিম্পলের ভিতরে একটা আলমারি, ভিতরে গামারি বাইরের সেগুন, 45, 45।
45।
তারপর একটা সিম্পল খাট দেখেন, এটা পড়বে 30,000 টাকা।
আচ্ছা, একটি সিম্পল খাট 30,000 টাকা,
তারপরে একটা ফুল বক্স খাট দেখেন ভাই, ফুল বক্স একবারে, এটা পড়বে আপনার ফিক্সড 50, 50, 3.5 ইঞ্চির ভিতরে।
ফুল বক্স খাট। আচ্ছা, ফিক্স 50। আচ্ছা,
পিছনে একটা আলমারি আছে, এটা পড়বে ফিক্সড 45, ফিক্সড 45।
ফিক্স 45। আচ্ছা, পাশে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম, ড্রেসিং টেবিল।
এর পাশাপাশি একটা ড্রেসিং টেবিল দেখেন, মাকড়সা ডিজাইন, লং গ্লাস, ভিতরে বাইরে, ভিতরে স্পেসটা অনেক, এটা পড়বে ফিক্সড 20,000 টাকা, ফিক্সড 20,000 টাকা।
আচ্ছা, ফিক্স 20,000। আচ্ছা,
এরপর এই যে আলমারি আছে, এটা 45,
45,
একটা আছে এটা 45।
এটাও 45।
একটা আছে আপনার অল সেগুন, অল বডি সেগুন, এটা পুরো ফিক্স 55, 55।
অল বডি সেগুন, ফিক্সড 55, জাস্ট স্ক্রিনশট পাঠাইলে হবে।
একটা অবশ্য এটা আবার এটা পুরো ফিক্স 55, অল সেগুন, অল সেগুন।
এটাও 55, অল সেগুন।
জি,
শহীদুল ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ারদের আবারও।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 19 নম্বর রোড, 102 নম্বর প্লট।
আচ্ছা প্রিয় ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।